আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাস আমরা শিখব পঁচিশ নম্বর তাজবিদ, কোরআন মাজিদের চারটি আনা শব্দ টেনে পড়ার নিয়ম। কোরআন মাজিদের চারটি শব্দের আনা টেনে পড়তে হয়। আনা বা শব্দের নুনের বামে আলিফটা আনা বা, এই যে আনার পরে যে বা আসছে এই আনা বা, আনা বা শব্দের নুনের বামে আলিফটা আলিফ জায়দার আলিফ নয়, এই জন্য এই আলিফকে এক আলিফ টানতে হয়। অর্থাৎ আনার পরে বা, আনার পরে বু, আনার পরে মিলা, আনার পরে সিয়া, এই চারটা শব্দ কোরআনুল কারীমের থাকলে তখন এই আনাকে একালিফ টানতে হয়, এই আনাকে একালিফ টানতে হয়। আর যদি এই চারটা শব্দ না থাকে, বা, বু, মিলা, সিয়া, এই চারটা শব্দ না থাকলে তখন এই আনা শব্দ আলিফ জায়দার মতো হবে। অর্থাৎ এখানে আলিফ উপরে শূন্য ধরলে আলিফের উপরে আলিফ জায়দা হয়, আর এখানে শূন্য না থাকলে তখন এটাকে আলিফ জায়দা হিসেবেই ধরতে হবে। আমরা আরও লেখা থেকে ক্লিয়ার করব। যারা ইউটিউব থেকে দেখছেন লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনুল কারীমের চারটা সূরার চারটা আয়াতের অংশ বিশেষ এখানে দেওয়া হয়েছে। এই চারটা সূরার চারটা আয়াতে আনা শব্দ টানা যায়, অর্থাৎ একালিফ টানা যায়। সূরা লোকমানের পনেরো নম্বর আয়াতের অংশবিশেষ আনাবা, সূরা জুমারের সতেরো নম্বর আয়াতের অংশবিশেষ আনাবু, সূরা ইমরানের একশো উনিশ নম্বর আয়াতের অংশবিশেষ আনামিলা, সূরা ফোরকানের উনপঞ্চাশ নম্বর আয়াতের অংশবিশেষ আনা সিয়া। অর্থাৎ কোরআনুল কারীমের এই চারটা সূরার এই চারটা আয়াতে আনার পরে বা, আনার পরে বু, আনার পরে মিলা, আনার পরে সিয়া, এই চারটা শব্দ আসলে তখন আনা শব্দ একালিফ টানা যাবে। এই চারটা শব্দ না থাকলে তখন এই আনা শব্দ আলিফ জায়দার মতো হয়ে যাবে, অর্থাৎ আলিফ রূপে শূন্য থাকলে এটা আলিফ জায়দা, আর এখানে বা, বু, মিলা, সিয়া না থাকলেও এটা আলিফ জায়দার মতোই হয়ে যাবে। তখন এই আনার পরে এই যে আলিফ আছে, এই আলিফরে মনে মনে আলিফ জায়দার মতোই ধরতে হবে, তখন টানা যাবে না। সবাই লক্ষ্য করুন, আনা বা, আনা বু, আনা মিলা, আনা সিয়া, এই চারটা শব্দে এই বা, বু, মিলা, সিয়া থাকলে তখন একালিফ টানা যাবে। কোরআনুল কারীমের আর অন্য কোথাও আনা শব্দ টানা যাবে না এই চার শব্দ না থাকলে। এই যেখানে দেখুন, অর্থাৎ আলিফ জায়দা এবং এই আনা একই একই, যদি বা, বু, মিলা, সিয়া না থাকে তাহলে এই আনা আর আলিফ জায়দা একই, অর্থাৎ আলিফের উপর শূন্য নাই, তারপরও আনা শব্দ টানা যাবে না যদি এই চারটা শব্দ না থাকে। আশা করি বুঝতে পারছেন, কোরআনুল কারীমের এই চারটা জায়গায় আনা টানা যাবে, আর অন্য কোথাও আনা টানা যাবে না। আরেকটা হলো এরকম যদি আনা শব্দের ডানে যদি এরকম হামজা আসে, এই যেমন এখানে আলিফে জবর, এটাকেও হামজা বলা হয়, কিন্তু এই হামজা যদি থাকে আনা, তখন এক আলিফ টানা যাবে, আনা তখন টানা যাবে। আস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।